খুঁজে পাই না আপনি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে টু পিস দেখাবো। এগুলো 250 থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত।
650,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা টু পিস পাবেন, ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে লং হিজাবি গাউন, মাত্র 250 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম প্রিমিয়ামটা। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা। এটা কিন্তু হচ্ছে শর্ট কোটি, অ্যাটাচড কোটি, অরিজিনাল চায়না ভাঙচুর।
এটা হচ্ছে আপনার পায়জামা, মাত্র 650,
প্রাইস থাকবে 650। কালার আছে ভিউয়ার্স, এটা পেস্তা গ্রিন কালার। এটা সবগুলো কালারই কিন্তু জোস কালার দেখেন। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি।
মাত্র 650,
650, এটা একটা কালার, 650 টাকা।
মাত্র 650,
আচ্ছা, এখন দেখাবো open button shirt, original China linen fabric, হাতাটা কফ করা। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে
মাত্র 450,
450। কালার আছে, এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট, এক এক কালার। 450, হিউজ কালেকশন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
450,
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম 450।
450।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচার করা, এটা কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, 350 টাকায় টু পিস।
আচ্ছা, পায়জামা মাত্র 350,
আজকে পুরো লুটপাট অফার চলছে নুহা ফ্যাশনে। যারা ঈদ পরবর্তী অফারগুলো চাচ্ছেন দ্রুত কিন্তু তাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, 350 টাকা।
মাত্র 350।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হাতাটা কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, এটাও কটন। এ হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 350 করে।
আচ্ছা, পায়জামা মাত্র 350,
কালারগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পিঙ্ক কালার, এটা হবে পেস্ট কালার, 350 টাকা।
মাত্র 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে? এটাও কটনের ভিতর, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। আর এই শার্ট সেটও 350-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
350। কালার হবে 4,
কালার হচ্ছে টোটাল 4টা। এক সেট নিলেও হোলসেল, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা পকেট কুর্তি, এটাও থাকবে 350-এর টু পিস।
350,
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, 350 টাকা।
মাত্র 350।
এগুলো fixed and final price, wholesale price. আচ্ছা, এটা ভাঙচুর, এগুলো টপস।
হ্যাঁ, বাংলার টপ 350,
আচ্ছা, প্রাইস 350। এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুর, একদম ব্র্যান্ড কোয়ালিটির টপস পাচ্ছেন 350-এ।
মাত্র 350।
এটা লং 35, বডি হবে 42, ঠিক আছে?
বডি হচ্ছে 42,
এটা একটা কালার, 350 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
আচ্ছা 350,
এটা একটা কালার, এটাও 350, এটা সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, 350 টাকা।
মাত্র 350,
এটা একটা কালার থাকবে, এটাও 350। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও 350।
মাত্র 350, মাত্র 350।
এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিসের কটন টু পিসের কোর্সের, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা, এটা পায়জামাটা, প্রাইস থাকবে 450 করে।
আপনার 450,
এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, কালারগুলো সবগুলো মারাত্মক সুন্দর। অনলি 450 টাকা হোলসেল প্রাইস, এক সেট নিলেও হোলসেল।
মাত্র 450।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, পেটানো কাজ, এটাও কটন, 450 টাকা।
হচ্ছে হ্যাঁ 450,
কালার আছে প্রায় 6টা 7টার মতো কালার আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, 450।
মাত্র 450,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা অ্যাশ কালার, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450,
কালার আছে এটা yellow colour, black colour, onion colour, lavender colour, এটা হচ্ছে পেস্ট কালার। এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও ইন্সপায়ার্ড কালেকশন, কটনের ভিতরে থাকবে, ঠিক আছে?
মাত্র 450।
এটাও 450। কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো, তিনটা কালার।
ঠিক আছে, লাস্ট ওয়ান 450,
আচ্ছা, লাস্ট অন এটার টু পিস দেখাবো, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 450।
450,
এটা একটা ডিজাইন 450। এগুলো রং কষের 100% গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
একটা আছে 450,
লাস্ট ওয়ান কিছু গাউন দেখাবো, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাকবে 250 করে।
মাত্র 250,
কালার আছে টোটাল 4-5টার মতো, তাই না? 6টা কালার, 250 টাকা।
6টা কালার।
আপনারা এক সেট নিলেও হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা ডিজাইন, এটা আজকের ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
লাস্ট ওয়ান মাত্র 250,
এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে?
মাত্র 250।
250। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।